আসানসোলের স্যান্ডেলের রোডের একটি বেসরকারি হোটেলে আজ ক্লাউড ৯ ইভেন্ট ম্যানেজমেন্টের কোম্পানির উদ্যোগে এক অনন্য বিউটি কন্টেস্ট ও ফ্যাশন শো আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের বিষয়ে আয়োজক সংস্থার প্রতিনিধি পম্পালি মোহর এবং গার্গী জানিয়েছে যে পূর্বে আসানসোলের অনেক ফ্যাশন শো অনুষ্ঠিত হলেও এটি প্রথম বিউটি কন্টেস্ট এবং ফ্যাশন শো, যেখানে সমগ্র পূর্ব ভারত থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেছেন। এই প্রতিযোগিতায় প্রায় ৮০ জন অংশগ্রহণকারী ছিলেন, যারা বিভিন্ন বয়সের। ১৬ বছর থেকে ৭০ বছর বয়সের বেশি বয়সী প্রতিযোগীদের অংশগ্রহণে এই শোয়ের প্রতি মানুষের আগ্রহ এবং উদ্দীপনার প্রমাণ দেয়। আয়োজকরা জানান, ১২ জানুয়ারি এই ফ্যাশন শোয়ের ফাইনাল রাউন্ড অনুষ্ঠিত হবে। আয়োজকদের বক্তব্য, আমাদের লক্ষ্য আসানসোলের ফ্যাশন ইন্ডাস্ট্রিকে একটি মঞ্চ প্রদান করা, যেখানে এখানকার প্রতিভাবান যুবক যুবতীরা তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। ফ্যাশন এবং সৌন্দর্যের প্রতি মানুষের আগ্রহের উদ্দীপনা হিসেবে এই ইভেন্টটি আসানসোলের সাংস্কৃতিক পরিমণ্ডলে নতুন মাত্রা যোগ করেছে।
এন্টারটেনমেন্ট ইভেন্টের বা ইভেন্ট ম্যানেজমেন্টের তরফ থেকে আপনাদের কাছে আজকে একটা বিগ ব্র্যান্ডের শো নিয়ে এসেছি। আমার দুই co partner Atreyi Raj and Mrs Pampali Mukherjee Khawas, আমরা তিনজনে মিলে এই ক্লাউড 9 ইভেন্ট যে অর্গানাইজার, অ্যাজ অর্গানাইজার আমরা তিনজনে মিলে ইভেন্টটাকে ক্রিয়েট করেছি। এবং আমার মনে হয় যে আসানসোল দুর্গাপুর রিজিয়নে এই রকম ধরনের বড় ফ্যাশন শো আগে কখনো organise করা হয়নি।
Beauty contest, beauty contest,
এটা একটা beauty কন্টেস্টও।
beauty contest main.
আত্রেয়ীদি, হ্যাঁ, তুমিও বাকিটা একটুখানি আমাদের।
হ্যাঁ, মানে এটা একটা এটা ফার্স্ট টাইম আসানসোলের বিউটি কন্টেস্ট হচ্ছে যে পুরো ইস্টার্ন জোন থেকে সবাই আসছে। তো যেমনি ঝাড়খণ্ড থেকে, ধানবাদ থেকে, সব জায়গার থেকে আমাদের লোকরা আসছে। এটা ফার্স্ট টাইম আমরা এটা করছি। পম্পালি বলো কি
আর আমাদের
তো কতজনকে আমরা সিলেক্টেড করেছেন এখান এখন পর্যন্ত?
বলতে চাও?
আমাদের অলরেডি 70+, তারপরে আজকে
এখানে এসছে অনেক।
Participant already 70 plus.
পার্টিসিপেন্টসরা আছে, আর আজকে কতজন সিলেক্ট হয় সেটা ডিপেন্ড করছে। আর এটা আমাদের করার একটা উদ্দেশ্য ছিল, কারণ ফ্যাশন ইন্ডাস্ট্রিটাকে আসানসোলে একটা প্ল্যাটফর্ম দেওয়া, এটা আমাদের একটা বিশেষ উদ্দেশ্য ছিল যে ফ্যাশন ইন্ডাস্ট্রি থেকে যে আসানসোল আমাদের একটু পিছিয়ে আছে, যেটা কলকাতা বা এই সেরকম লেভেলে, যেটা রুবিরু ইন্ডিয়া বা মিস ইন্ডিয়া বা সেই প্ল্যাটফর্ম, সেই লেভেল আমাদের এখান থেকে সুপার মডেল তৈরি হোক এবং বড় বড় প্রজেক্টে ওরা কাজ করুক এবং আসানসোলকে রিপ্রেজেন্ট করুক।
Exactly. হ্যাঁ, একদম এক্স্যাক্টলি।
মেনলি আমাদের এটাই কিন্তু পারপাস ছিল। এবং
আমাদের শিল্পাঞ্চল।